চলে আসলাম কুরবানির পশুর হাটে। এটি হচ্ছে রায়েরদিয়া, কালীগঞ্জ, গাজীপুরে অবস্থিত। এই হাটটিতে আমার কাছে সবচেয়ে বেশি যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে এখানে মহিলা বিক্রেতা, মহিলা ক্রেতা, এমনকি ছোট ছোট বাচ্চা মেয়েরাও বিক্রেতা আছে। অর্থাৎ ছোট ছোট বাচ্চা মেয়েরা কিন্তু পশু বিক্রি করার জন্য হাটে এসেছে। এর কারণ হচ্ছে এই হাটটিতে যে পশুগুলো আছে সেগুলো কিন্তু আশেপাশের বিভিন্ন এলাকা থেকেই এসেছে, অর্থাৎ বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে কিন্তু এখানে পশু আসেনি। আশেপাশে যারা পশুপালন করে তারাই এই হাটে বিক্রির জন্য তাদের পশু নিয়ে এসেছে। তো আমি আপনাদেরকে সম্পূর্ণ হাটের চিত্রটি ঘুরিয়ে দেখাচ্ছি। মহিলা ক্রেতা, মহিলা বিক্রেতা, এমনকি অনেক ছোট ছোট বাচ্চা মেয়েরা এসেছে পশু বিক্রি করার জন্য। তো চলুন আমরা দেখি। দেখতে পাচ্ছেন ছোট বড় বিভিন্ন ধরনের গরু কিন্তু আছে। এখানে দেখতে পাচ্ছেন কিছু বাচ্চা খেলাধুলা করছে। এর কারণ হচ্ছে হাটের পাশেই একটা স্কুল আছে, যদিও স্কুল এখন বন্ধ। এই যে দেখতে পাচ্ছেন একটা বাচ্চা মেয়ে সম্ভবত পশু কেনার জন্য এসেছে কোনো গার্ডিয়ানের সাথে। আমি আপনাদেরকে সম্পূর্ণ হাটটা চেষ্টা করব দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন এখানে সারি সারি পশু রয়েছে বাঁধা। এই যে দেখতে পাচ্ছেন এক আঙ্কেল সম্ভবত খাসি বিক্রি করার জন্য এনেছেন অথবা খাসি কিনে নিয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন একটা বড় সাইজের গরু। এখানে দেখতে পাচ্ছেন ক্রেতা বিক্রেতা রয়েছে। দেখতে পাচ্ছেন একজন তার পশুকে খুব যত্নের সাথে শরীর মুছে দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন একজন তার পশুর শরীরের উপর একটা গামছা দিয়ে রেখেছে। আসলে এগুলো হচ্ছে পশুর প্রতি ভালোবাসা।
এই যে এখানে আপনাদেরকে আমি দেখাই, দুইটা বাচ্চা মেয়ে, তারা কিন্তু খাসি বিক্রি করার জন্য এসেছে। ওই যে দেখুন একটা বাচ্চা মেয়ে, সে কিন্তু কাস্টমারদের সাথে দামাদামিও করছে হরদম। এবং মহিলা ক্রেতাও আছে এখানে, আমি আপনাদেরকে দেখাই। এরা খুব এক্সপার্ট। এ দেখতে পাচ্ছেন এই যে দুইটা বাচ্চা মেয়ে ছোট, এরা কিন্তু ক্রেতা নয়, এরা কিন্তু বিক্রেতা, অর্থাৎ খাসি বিক্রি করার জন্য এসেছে। এবং আমি যতক্ষণ হাটে ছিলাম আমি দেখলাম এরা খুব দক্ষতার সাথে ক্রেতাদের সাথে দামাদামি করছে। সম্ভবত এরাই আদর করে এই পশুগুলোকে লালন পালন করে বড় করেছে। তো হাটে মহিলা ক্রেতা এবং বিক্রেতার উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এরাও কিন্তু বিক্রেতা। এই যে একটি মেয়ে দেখে ক্যামেরা দেখে চলে গেল, এই মেয়েটিও বিক্রেতা। তো এই হাটটি আগামীকালকে অর্থাৎ শনিবার এবং আগামী পরশু দিন অর্থাৎ রবিবার, এই দুই দিনও চলবে। আশেপাশের এলাকাতে যারা আছেন তারা ইচ্ছা করলে এখানে আসতে পারেন পশু কেনার জন্য। এখানে পশুর দামও খুব বেশি বলে মনে হলো না আমার কাছে, এবং পশুগুলোর গুণগত মানও অনেক ভালো। তো আশা করি আপনারা এখান থেকে স্বল্প মূল্যে পশু ক্রয় করতে সক্ষম হবেন। তো সবাই ভালো থাকবেন। পরবর্তীতে আরও সম্ভব হলে এই সম্পর্কিত কন্টেন্ট তৈরি করব। আসসালামু আলাইকুম।